بسم الله الرحمن الرحيم.
আজকে মুসলমান সমাজ সুশিক্ষায় সুশিক্ষিত না হওয়ার ফলে তারা ইমামের সম্মান কি বোঝে না, ইমামের মর্যাদা বোঝে না, মসজিদ কমিটি হওয়ার যোগ্যতাকে এ জানে না, সমাজে কোনটা হালাল কোনটা হারাম বুঝে না, কোনটা জায়েজ কোনটা নাজায়েজ, কোনটা সুন্নাহ কোনটা বিদআত, কোনটা তাওহীদ কোনটা শিরক পার্থক্য বোঝে না। এভাবে দিবারাত্রি আমাদের সমাজ আজকে কুলুষিত হচ্ছে, আমাদের সমাজ আজকে পাপাচারে হাঁটছে। একজন ব্যক্তির পরিবারে শত শত গ্রামের সদস্য বেনামাজি রয়েছে, একটা গ্রাম্য সর্দার মরলের আন্ডারে শত শত পরিবার বেনামাজি রয়েছে, মাতাল রয়েছে, জেনাকারী রয়েছে, সেগুলো নিয়ে তারা কোনো পরোয়া করে না। কিন্তু সুশিক্ষা অর্জন না করার ভয়াবহতা দেখুন। এখনই যদি আমার মতো, আপনার মসজিদের ইমামের মতো কোন একটা নামাজি, হাজি, গাজি, ভালো মুসল্লি ব্যক্তি যদি একাধিক বিয়ে করে, দুইটা বিয়ে করে ফেলে, তখন সেই লোকগুলো চায়ের দোকানে দোকানে বলবে, হাই হাই হাই, এই লোকটাকে এত ভালো করতাম, বলতাম, এ আবার দুটা বিয়ে করে ফেলেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। দুটা বিয়ে করা অপরাধ? জি না, কোরআনুল কারীমের বিধান, সূরা আন-নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ, তোমরা তোমাদের নারীদের মধ্যে থেকে পছন্দ মতো বিবাহ করো দুই তিন চার, যদি ইনসাফ আদল করতে না পারো, আশঙ্কা থাকে, ক্ষমতা না থাকে, অহিদান একে কনভার্ট করো। এই আয়াতে কারিমা প্রমাণ করে দেখুন দুই তিন চার, আল্লাহ বলতে পারতেন না এক দুই তিন চার, বলতে পারতেন না, নাউজুবিল্লাহ মিন জালিক, বলতে পারতেন না। গণনার ক্ষেত্রে এক দুই তিন চার হয়, তিনি দুই তিন চার তারপরে একে এলেন কেন? এখানে একটা হিকমা হলো, আমরা হচ্ছি শেষ উম্মাতে মুহাম্মাদি, আমরা হলাম শেষ উম্মাতে মুহাম্মাদি। এই সময় যখন নারী সংখ্যা বৃদ্ধি হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে কিয়ামতের পূর্বে কতদিন পর্যন্ত কিয়ামত হবে না, যতদিন পর্যন্ত না নারীর সংখ্যা পুরুষের থেকে বেশি হচ্ছে। আমরা শেষ জেনারেশন, লাস্ট জেনারেশন, আমাদের এই উম্মার পরে আর কোনো জেনারেশন আসবে না, এরপরে পৃথিবী ধ্বংস হবে। তো এই মোমেন্টটাই নারীর সংখ্যা হবে অধিক, নারীর সংখ্যা হবে অধিক। তা আল্লাহ তাআলা জানেন, তিনি জানেন যে নারীর সংখ্যা যেহেতু অধিক হবে, তাদের যৌন চাহিদা আছে, তাদেরও প্রয়োজন রয়েছে। আর যৌন চাহিদা প্রয়োজন হচ্ছে খাবারের মতো। খাবারের মতো মানে একজনের খোরাকি একশো চালের ভাত, একজনের খোরাকি দেড়শো চালের ভাত, কেউ কেউ আড়াইশো তিনশো চারশো চালেরও ভাত খান। কিন্তু বিয়ের ক্ষেত্রে আমরা জাহেল, মূর্খ, অজ্ঞ, ডেড়মা, ধর্মীয় জ্ঞানহীন হওয়ার ফলে কোনো ব্যক্তি যদি ভালোভাবে ভালোভাবে দ্বিতীয় বিবাহ, তৃতীয় বিবাহ, চতুর্থ বিবাহ, একাধিক বিবাহ করতে যায়, তাহলে সমাজ সেটাকে এত নোংরাভাবে দেখে যে তার ইমান নষ্ট হয়ে যায়, সে মুসলিম থেকে অমুসলিম পর্যন্ত হয়ে যায় তার এই ইমান দুর্বল হওয়ার কারণে। অথচ সে ব্যক্তি কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকার ফলে, সুশিক্ষা অর্জন না করার ফলে, সুশিক্ষার জ্ঞান না থাকার ফলে এই ব্যাপারটা তার মাথায় ঢোকে না।
একটা লোক আপনার বাড়ি বেড়াতে এলো, সে যদি একটু খাবার বেশি খেয়ে নেয়, আপনি কি বলবেন বেশি খেয়ে নিল? আল্লাহ রাব্বুল আলামিন কাকে কি ক্ষমতা দিয়েছে আপনি আমি জানি জানি না। তাহলে কোরআনুল কারীমের যেমন দানের বিধান রয়েছে, দান করা কিন্তু ফরজ নয়, যাকাত দেওয়া ফরজ, কিন্তু দান করা ফরজ নয়। অথচ দান করার গুরুত্ব আমরা সবাই বুঝি। মসজিদ নির্মাণ করো এই ফজিলত, এই করো সেই ফজিলত, কিন্তু আপনি একটা অবিবাহিত মেয়েকে দ্বিতীয় বিবাহ করবেন, দ্বিতীয় স্ত্রী হিসেবে নেবেন, তাকে সমাজের জেনা ব্যভিচার থেকে বাঁচাবেন, তাকে পাপ থেকে বাঁচাবেন, তাকে ইনসাফ দিবেন, তাকে স্বামীর মর্যাদা দিবেন, তাকে আদল দিয়ে রাখবেন। তাহলে এই মেয়েটার যে আপনি এতগুলো উপকার করছেন, এই মেয়েটার, তাহলে এটা আপনার জন্য নেকির কাজ নয়? আজকে সমাজ ব্যবস্থা এতটা নোংরা হয়ে গেছে, সমাজ ব্যবস্থা গান বাজনা হালাল হারাম বাগ বিবেচনা না রাখার ফলে আমার সমাজ থেকে ইসলাম আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আমি এবং আপনি বুঝতে পারি না ইসলাম ধ্বংসের দ্বার প্রান্তে যায়নি। নামাজ ছেড়ে দেওয়া কি রে ভাই? নামাজ ত্যাগ করা কি? আমি দেখেছি অনেক মসজিদে ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছরের বৃদ্ধ লোকগুলো, বাবাগুলো পুষ মাঘ মাসের ঠান্ডায় কনকনে শীতে বিছানাটাকে সরিয়ে ফেলে চাচির কাছ থেকে, দাদির কাছ থেকে সে আরামকে হারাম করে দিয়ে মসজিদ পানে ছুটে আসেন। অথচ তার বাড়িতে তার জন্ম দেওয়া, তার বীর্য দিয়ে তৈরি হওয়া সন্তান, তার জন্ম দেওয়া ছেলে মেয়ে যুবক যুবতী হয়ে আছে, এখনো তাকে নামাজের জন্য সেই বৃদ্ধ বাপ মা তাগিদ করেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জেনে রাখুন, আমরা পৃথিবীতে সাদকার যা সাদকায়ে জারিয়ার কথা খুব শুনে আসছি, অথচ সাদকায়ে জারিয়ার পরিবর্তে যে পাপের জারিয়া রয়েছে এই বিষয়ে আমরা ভাবি না। সাদাকায়ে জারিয়া, আপনি ভালো কাজ করবেন, সাদাকায়ে জারিয়া পাবেন কবর পর্যন্ত, ভালো কথা। কিন্তু আপনার জন্ম দেওয়া কোনো ছেলে, কোনো মেয়ে বেনামাজির সাথে বিয়ে দিয়েছেন কিংবা বেনামাজি হয়ে আছে বা নামাজ ধরে না, নামাজ পড়ে না, আপনি দু একবার বললেন আর ছেড়ে দিলেন। অথচ এমন কোনো পিতা দেখলাম না যে পিতা বলল, বেটা ফজরের আজান হয়েছে, মুয়াজ্জিন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম, উঠো, তোমার জন্য পানি গরম করছি, রেডি করছি, ঠান্ডা করছি, প্রয়োজনে তোমার ফরজ গোসল থাকলে, নাইট ফল, স্বপ্নদোষ, স্ত্রী সহবাসও যদি করে থাকো, তোমার জন্য পানি গরম করে রেখেছি বেটা, যাও ফরজ গোসল করো, এরপরে তুমি মসজিদে যাও। এরকম বাপ মা আছে? হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যাবে না দিনের বেলায়।